ট্রাম্পের শান্তি পরিকল্পনা ফিলিস্তিনের জন্য শুভঙ্করের ফাঁকি। ফিলিস্তিন ডুবিয়ে নোবেল চান ট্রাম্প। গাজার ধ্বংসস্তূপে দাঁড়িয়ে দাবার গুটির নতুন চাল দিয়েছেন বিশ্বমোড়ল ট্রাম্প। নেতানিয়াহুকে রক্ষায় উত্থাপন করেছেন কথিত শান্তি পরিকল্পনা। এটি কি সত্যি শান্তির নাকি শুভঙ্করের ফাঁকি? এটি কি নোবেল পাওয়ার জন্য ট্রাম্পের নতুন ফাঁদ? আরও বিস্ময়কর তথ্য জানলে অবাক হবেন, গত ৮০ বছরে কতবার ফিলিস্তিনের বিরুদ্ধে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। বিস্তারিত জানতে চাইলে দেখুন প্রতিবেদনটি। গাজার ধ্বংসস্তূপের মধ্যে আবারও এক নতুন প্রস্তাব, ডোনাল্ড ট্রাম্পের কথিত শান্তি পরিকল্পনা। এটি কি সত্যি শান্তির নাকি ফিলিস্তিনের জন্য শুভঙ্করের ফাঁকি? ট্রাম্প কেন আকস্মিকভাবে হামাসকে বাদ দিয়ে গাজা যুদ্ধ বন্ধ করতে চাইছেন? শান্তি পুরস্কারের লোভ কি এতই প্রবল যার জন্য তিনি ফিলিস্তিন এবং হামাসকে ডুবিয়ে দিতে চান? ইসরায়েলকে রক্ষায় যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তার দোসর ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সঙ্গে নিয়ে ঘোষণা করলেন ২০ দফার শান্তি প্রস্তাব। প্রস্তাবে বলা হয়েছে, হামাস ও ইসরায়েল উভয় পক্ষ রাজি হলে যুদ্ধ মুহূর্তেই থেমে যাবে। জিম্মি মুক্তি, বন্দি বিনিময় এবং গাজার শাসনে একটি অস্থায়ী প্রশাসনের প্রস্তাব রাখা হয়েছে। প্রস্তাবটিকে ইতিবাচক বলেছে ইউরোপ, রাশিয়া, চীন, তুরস্ক ও কাতার সহ অনেক দেশ। কিন্তু ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে দেওয়া হয়েছে মাত্র ৩ দিনের সময়সীমা। না মানলে ভয়াবহ মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দেন ট্রাম্প। কোটি ডলারের প্রশ্ন এখানেই, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি না দিয়ে শুধু হামাস নির্মূল করতে চাইছেন যুদ্ধবাজ ট্রাম্প এবং দোসর যুদ্ধরাজ নেতানিয়াহু। এই ট্রাম্পের দেশ যুক্তরাষ্ট্রই কিন্তু বারবার ইসরায়েলকে বাঁচাতে জাতিসংঘে ভেটো দিয়েছে। এক দুইবার নয়, গত ৮০ বছরে ৩৫ বার ভেটো দিয়েছে ওয়াশিংটন। ইতিহাস বলছে ২০২৩ সালের ডিসেম্বর গাজায় মানবিক যুদ্ধবিরতি আহ্বানে জাতিসংঘ সাধারণ পরিষদে বিপুল সমর্থন পেয়েছে। বাংলাদেশ, ভারত সহ ১৫৩টি দেশ পক্ষে ভোট দেয়, কিন্তু ইসরায়েলকে বাঁচিয়ে রাখে দোসর যুক্তরাষ্ট্র। মোদ্দা কথা, ডেমোক্রেট হোক কিংবা রিপাবলিকান, মার্কিন প্রশাসন সবসময় ইসরায়েলকে রক্ষা করে চলেছে। এখন দেখা যাক ট্রাম্পের ২০ দফার প্রস্তাব গাজায় শান্তি ফেরাবে নাকি আরও অশান্তির আগুন জ্বালাবে, নাকি ট্রাম্প নিজেই শান্তিতে নোবেল পুরস্কার লাভের আশায় হামাসকে বলি দিয়ে ফিলিস্তিনকে ডোবাতে চাইছেন, সেটি দেখার বিষয়। পতাকা প্রহরী, বাংলাদেশ।